নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমরা জানব কি কীভাবে ছাগল পালন রেজিস্টার করতে হয় এবং সঙ্গে পোলট্রি পালন কীভাবে রেজিস্টার করতে হয়। তার জন্য কি করব, প্রথমে আনম্যাপড করতে হবে, দিয়ে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করুন, ভিলেজ সিলেক্ট করুন, এসএইচজি নেম সিলেক্ট করুন, পোটেনশিয়াল লাখপতি দিদির নাম, সেভ অ্যান্ড কন্টিনিউ। নেক্সট করুন। এখানে যে এই ফার্ম আছে এখানে হচ্ছে ক্লিক করুন, অ্যানিম্যাল হাজবেন্ডারিতে ক্লিক করুন, সাবমিট। তিনটা ডটে ক্লিক করুন, আবার লাইভলিহুড অ্যাক্টিভিটিতে যান, এখানে ক্লিক করুন, অ্যাড অ্যাক্টিভিটি। এই যে টাইপস অফ অ্যানিম্যাল, প্রথমে আমরা করব কি ছাগল পালন, তাহলে এখানে হচ্ছে শিপ অ্যান্ড গোট, এটাতে ক্লিক করতে হবে। দিয়ে কি লেখা আছে, নাম্বার অফ অ্যানিম্যাল, কতগুলো ছাগল বাড়িতে আছে, করলাম কি 8টা। দিয়ে কি বলেছে, recurring incoming source dairy egg wool, যেহেতু আমরা ছাগলের থেকে এসব কিছুই পাই না তার জন্য নো করতে হবে। দিয়ে করা আছে income from others product, ওটা হচ্ছে 0। Income from sale of animal, ওটা হচ্ছে 5000। Income through offspring of animal হচ্ছে নো। গ্রস ইনকাম চলে এসছে। এক্সপেন্ডিচার ইনকারেড হচ্ছে এখানে হচ্ছে কম, এটা খরচা কতটা পরিমাণ হচ্ছে সেটা করার জন্য 500 করলাম। নেট ইনকাম হলো, সেভ। এখানেই আরেকটা হচ্ছে পোলট্রি পালন হচ্ছে রেজিস্টার করব, তার জন্য কি করতে হবে, অ্যাড অ্যাক্টিভিটিতে আরেকবার ক্লিক করতে হবে। টাইপস অফ অ্যানিম্যাল, এখানে হচ্ছে এই যে পোলট্রি বা বার্ডস আছে ওখানে হচ্ছে ক্লিক। নাম্বার অফ অ্যানিম্যাল, কতগুলো হচ্ছে মুরগি আছে, ধরে নিলাম 10টা। Recurring incoming source dairy egg wool, এখানে যেহেতু হচ্ছে মুরগির থেকে এগ পায় সেজন্য ইয়েস করাই থাকলো। মোস্ট প্রোডাক্ট বিং সোল্ড, এখানে সবথেকে বেশি কী বিক্রি হয়, এখানে হচ্ছে মিল্ক সরি এগ পাওয়া যায়, তাহলে egg. Total production কতগুলো, এটা হচ্ছে কী হিসেবে বিচার করব, এটা হচ্ছে 3 মাসে মানে 90 দিনে কতগুলো আসছে, তাহলে এখানে ধরলাম আমি 200টা।
প্রোডাকশান ইউনিট এখানে ডজনে করতে পারেন, কিন্তু আমি এখানে কাউন্ট মানে হচ্ছে গুনতি হিসেবে করলাম। সেলিং প্রাইস পার ইউনিট যেহেতু আমরা কাউন্ট করেছি সেহেতু সেখানে আমি করছি 7 টাকা করে। Income from other products, income from others products জিরোই করছি। Income from sale of animal মানে ইনকাম হচ্ছে মুরগি বিক্রি করে কত টাকা পাওয়া যায়, তো সেখানে আমি করলাম 9 মাস 3 মাসের জন্য 6,000 টাকা। স্প্রিং অ্যানিম্যাল এটা হচ্ছে নো। এক্সপেন্ডিচার ইনকারেড হচ্ছে এখানে কত টাকা খরচা হচ্ছে ওষুধের জন্য, এই সমস্ত বিভিন্ন রকমের জন্য 500 টাকা খরচা হচ্ছে। সেভ করুন, ব্যাক করুন, ব্যাক করলাম। এই যে গ্রিন কালার চলে এসেছে, তার মানে এটা কমপ্লিট হয়ে।